لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
الله أكبر.
وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله
বাড়াইতেন আওয়াজ, বাড়াইতেন আওয়াজ, বাড়াইতেন আওয়াজ বাড়াইতেন। আল্লাহু আকবার।
وقيل الحمد لله رب العالمين. সূরা জুমারের শেষ দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। বলেন কোন সূরা? আওয়াজ করে বলেন। দলে দলে আল্লাহ রাব্বুল আলামিন গোলামদেরকে ডাকবে জান্নাতের জন্য। আল্লাহর জান্নাতে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মতদেরকে দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? বাকি থাকে কত? 120 থেকে 80 গেছে, বাকি আছে কত? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র 40 কাতার ভরবে। আমার নবীর উম্মত দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে?
খুশি না বেজার?
খুশি।
দলে দলে যাবেন জান্নাতে। জোরে কন কেমনে? আর একটু জোরে কন কেমনে? এই জন্য সূরাটার নাম সূরায়ে জুমার। দলে দলে যাবেন জান্নাতে। জান্নাতে গিয়ে জান্নাতীরা বলবে, প্রশংসা কেবল মালিকের, যিনি জান্নাতের সব নিয়ামত গুলা দিলেন, সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিলেন। দুনিয়া।